টাইম লাগবে না।
ম্যাচের কাঠি শার্ট করো, খাড়া করলে তাড়াতাড়ি পুড়ে যাবে।
অত বলে দেওয়া যাবে না তো।
একটা ম্যাচের কাঠি টাইম যে কটা ধরাত পারে।
বাইরেতে
আমার কি নাম আছে দাদা? এটা
আর হবে না।
যাও।
ছয়টা,
দুই চার ছয়, টাইম লাগবে না।
ওই চেয়ার ভেঙে যদি পড়ো।
কয়টা?
কটা হইলো?
পাঁচ।
পাঁচটা হইলো না।
এ ভাই
এক,
আন্না ভালো করবে না, হাত পুড়ে গেলেও আন্না তাও ধরায় বাবা বাবা এ পারবে না। আরে তোরা এত শিয়ানা কেন, মোমবাতি আমাদের ভেতরে দিছিস কে? বাইরের থেকে ব্যাক সাউন্ড দেওয়ার দরকার নেই। যা ভালো হয়।
আর হইলো না।
ও হাত পড়ে গেল ধরাবে। কয়টা? দুই চার ছয় সাতটা।
ম্যাচের কাঠি
হ্যাঁ হ্যাঁ, ম্যাচের কাঠি দুই বেলার দরকার কি? হ্যাঁ,
যে কটা ধরাতে পারে।
আমিও আছি। হ্যাঁ,
তুমি আর সঙ্গে মেরে দিয়েছো, আর নিও না। তোমার জন্য আরেকটা পুরস্কার আছে।
আচ্ছা,
কয়টা হইলো? কয়টা?
নটা, নটা।
এ
করবি কি?
ওইটা এমনি বেশি হবে।
কয়টা হইলো?
সুন্দর। কি হলো ওর? কি হলো?
একসাথে খেলা করবো আর একসাথে গেল। এদিকে আবার দেবো তোমাকে আমি। শাড়ি ধরি ফেললো না তুমি।
দাও ধরাও। কয়টা হইলো? কয়টা?
এই ম্যাচ নিয়ে চলে যাচ্ছি রে।
বলছি দাদা, এই এই কানুন কি করবে?
কিসে?
এটা খেলবে
মেয়েদের খেলা।
এটা
হ্যাঁ,
জয়েন তো খেলেছ তো,
জয়ন্ত তো মেয়ের মধ্যেই পড়ে।
দাও কানুন দিয়ে দাও।
এই কারণে এটা মেয়েদের খেলা
হুম,
এটা দেখতে পারো, এটা দেখতে পারো, এটা দেখতে পারো। কয়টা?
এইটা খেলবি?
নয়টা।
মোম আগুন মোমবাতি ধরার
তিনজনের আবার দিতে হবে তাহলে।
স্মৃতি স্মৃতি।
সবাই হাতে তালি হচ্ছে না কিন্তু।
এই আরো মোমবাতি, আরো মোমবাতি আনো, মোমবাতি আরো নিয়ে এসো তাড়াতাড়ি। স্মৃতি সাপ ধরে ফেললো। হ্যাঁ, আরো বাই আছে, বাই।
আচ্ছা তাহলে আচ্ছা
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চোদ্দটা চোদ্দটা
দশটা ধরে নাও, একটা ধরে দুটো নাও।
বারোটা ধরতে বারোটা ধরতে
না না দশটা।
একটা
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
হ্যাঁ ফার্স্ট করে দাও।
এই তোমরা বকতে হবে না, এখানে আমাদের আমাদের দলের লোক সব
ঠিক আছে ঠিক আছে কেননা এটা আমার দীপালি আর
সব কটাই করে দেওয়া হইলো।
এইভাবে হবে না, বুঝেছেন?
হ্যাঁ
প্রথমে যে মোমবাতিটা ধরেছে
সব ধরে দিয়েছি তো আগে, আগে ধরে দিয়েছি সব। নতুন তা তো নাই, সব ধরানো তা।
নতুনটায় ধরানো পরীক্ষা হয়, পুরাতনটায় হয় না।
নতুন তা দিলে যে এই কথাটা তো বলতে নাকি যে প্রথমে যে ধরে তার লস হয়েছে,
হ্যাঁ, ওইটাই তো,
আমরা ধরে দিয়েছি আগে।
ওই জন্যই ধরে দিয়েছি প্রথম থেকে।
লেখো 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 লেখো, প্রত্যেকবার নতুন দিতে হবে, কেননা এই মোমে।
কয়টা?
আচ্ছা, সবাই খেলা উপভোগ করি এখন।
বাস মেলা আবার খেলাতে হবে খেলা,
হ্যাঁ, ওই ওই তিনজনের ফের খেলতে হবে।
তিনজনের বেশি সব ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের খেলাতে হবে।
যারা নটা হয়েছে গিয়ে আবার খেলাতে হবে।
কয়টা হলো দেখো? দুই চার ছয় সাতটা।
এক দুই তিন।
আগে তো দেখি ক্লিয়ার হয়ে যাচ্ছে পাশের সব। কয়টা হইলো? দুই তিন চার পাঁচ ছয়টা। বিথি বিথি
আস্তে আস্তে এদিক চলে আসুন আপু। আচ্ছা,
একটা।
এক দুই তিন।
এই শান্তনা, এই ধরাও।
এ জয়ন্ত মোবাইলটা দেও।
গান বাজাইস না, কথা কিরা
এবারে আন্না মামি।
তিন। শ্রাবণী, শ্রাবণী,
সান্ত্বনা তাহলে ডাকো, সান্ত্বনা।
সান্ত্বনা প্রস্তুত।
সান্ত্বনা।
মেলা খেলা আছে, খেলে নে, সমস্যা এখন আছে বেলুন ফাটানো আছে, পিরামিড বানানো আছে, বেলুন দিয়ে কাপ আছে, ওইগুলো মজা আছে।
আজকে তাই হোক, আজ নাচ বাদ।
দাঁড়াই গেল।
এক
ওই
দুই।
আমি বলছি আমি দেখছি ধরাই, তুমিও দেখছি ধরাও।
ধরা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
সামনে বাদ দিয়ে ম্যাচের আলার বলবো যে গাড়িটা একটু বড় করেন।
এই একটু পিছিয়ে যাও। এই এই
পাঁচটা।
দাঁড়াও, সব মেয়েরা খেলে নেবে।
আরে ধরবা, সমস্যা কি? খেলা শেষ হয়ে যাক, তুমি একলা একলা ধরিও।
এ দুটো কাঠি একসাথে নিয়েছ না কি রে? সব হয়ে গেল।
আমি তো দেখছি সবাই যাচ্ছে কেন?
হ্যাঁ, এগারো হতেই হবে, এগারো। এগারোটা,
তেরোটা হইতে হবে।
এগারোটা
এগারোটা হয়েছে। সেকেন্ড
দুই তিন।
দেখা যাক আমাদের দিবাশিস বারিক সেক্রেটারি সব সেক্রেটারি সাহেব দেখা যাক কটা পারে। One two three
খুব শখ, ধরাতে দেন না কেন, কি হবে?
four five six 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 seven seven eight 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 eight.
ফার্স্টে এগারো বারো
Secretary সাহেব
এবার দেখছেন আমাদের প্রীতম, এটা হচ্ছে ভবিষ্যৎ সভাপতি।
দীপা, অনিতা, শান্তা এই তিনজনে রেডি হও।
আবার খেলবা।
এদের ফের খেলাম
দুই, হোক হোক তোমার সুযোগ দেওয়া যাবে, দেখ ধরে দিন।
নয় না দেরি হয়ে যাচ্ছে স্যার।
ও
আর যারা ঝাল খাবা মিষ্টি খেয়ে এসো, যারা ঝাল খাবা মিষ্টি খেয়ে এসো।
সুপ্রিয়া বিশ্বাস বিপা, দেখা যাক এবার
সভাপতির মেয়ে কয়টা বার?
এক দুই তিন, আস্তে আস্তে আস্তে।
তেরো টার্গেট, টার্গেট তেরো, টার্গেট তেরো, নয়ে জয়
কালকে কি আমাদের এখানে কাদা খেল হবে?
হবে, হবে
কাদা খেল হবে।
কয়টা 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 কয়টা?
সাতটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যাও চল যাও চল যাও চল যাও।
এবার দেখছেন আমাদের অমিতা, অমিতা দেখা যাক কয়টা পারে। সুপ্রিয় দর্শক আপনারা কমেন্টে জানাবেন কে কে ফার্স্ট হয়েছে। হ্যাঁ, নয় দশ এগারো টার্গেট, এগারো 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 বারো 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 টার্গেট বারো।
বারোটায় বারোটা তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে না? ওই একটা আছে তো, ধরো সুফল পাবে।
ওদিকে লিভার থাকো কেউ
ওই কোনাতে লিবা আস্তে করে সে আস্তে আস্তে কাটে দিল না।
পারব না। হ্যাঁ, দুই চার ছয় আট নয় দশ চলছে, দশ এগারো বারো তেরো টার্গেট, তেরো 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 তেরো, আর হইল না, বারো।
তেরো হয়ে গেলে আমরা আর খেলাবো না।
না না,
আমরা এখন ফার্স্ট বের করব, সেকেন্ড হয়ে গিয়েছে। বারো নয় আট
এর একটু তোলো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক গুনছো তো? কটা হলো?
কয়টা হয়েছে? তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা।
এগারোটা। এই তেরো টার্গেট হতে হবে,
আস্তে আস্তে।
ধৈর্য
এগারো বারো তো রয়েছি।
ঠিক আছে, হয়ে গেছে, খেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, না বুঝিয়ে দিয়েছে, বুঝিয়েছে।
এবারে ইয়ে নিয়ে এসো, কাপ নিয়ে এসো।
এবার শেষ, এবার শেষ, এবার শেষ, যাও।
খেলা শেষ তাহলে।
আচ্ছা, আমাদের মোমবাতি
প্রতিযোগিতা শেষ হয়ে গেছে।
এই এই সুই দি বেলুনটা মেরে দে, বেলুনটা মেরে দে।
হ্যাঁ।